খাবার খাও, খাবার খাও। ফরহাদ, কি দোকানের মধ্যে লই আইছো মিয়া? এসি মেসি কিচ্ছু নাই, গরমে ফাড়াই লাইতে আছে।
আমাদের তো অনেক কিছু লাগবে। আপনার দোকানে কত হাজার টাকার মাল আছে?
আছে, অনেক টাকার মাল আছে। কত লাগবে?
আরে মিয়া, এত দেরি করতেছো কেন? আমি এখন নগদ 20,000 টাকার মাল নিছি। ভাই, 20,000 টাকা না?
হ্যাঁ, 20,000 টাকা।
আমি এখন 20,000 টাকা মাল নিছি, তুমি এখনো টাকাটা পাঠাও নাই কেন? কিসের জন্য পাঠাও নাই? আরে আমার ইমার্জেন্সি টাকা লাগবে, তুমি বুঝো নাই? হ্যাঁ, হ্যাঁ, আজকেই লাগবে। আরে মিয়া, তাড়াতাড়ি করো। হ্যাঁ, এখন, এখন টাকা পাঠাও। ওকে।
হয়নি বুঝ করতে হচ্ছে, আমাদের কয়বার করিয়া দিতে আছি, টাহা এসে আর একটা হাত দেওয়া যাইতো না, বুঝছো?
কি বলবো বন্ধু, আমি তো তার আগেই বলছি আমার টাকা আজকে লাগবে।
আচ্ছা, যাই হোক, সমস্যা নাই ভাই, প্যাকেট করেন। আর কত হয়েছে দেখেন।
ভাই, আপনার 20,000 টাকা হয়েছে?
হ্যাঁ, 20,000 টাকা।
বন্ধু, তুমি তাকে 22,000 টাকার চেক দাও।
প্যাকেট করা হয়েছে।
অনেকগুলো মাল নিচ্ছি আজকে বন্ধু, অনেকগুলো মাল।
ভাইয়া, আপনার দ্বারা মুই 24,000 টাকা দিছি।
ভুল বলছো, 22,000 টাকার চেক।
আমি চলে যাই, মাথার মধ্যে 22,000 টাকা দিছি, আপনি 2,000 টাকা ঘুরাই দেন মোটরে।
নেন, আপনার 2,000 টাকা।
সমস্যা নাই, রাখো। ভাইজান, মোরা চলি, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন। আসেন আবার।
আচ্ছা, যাই গে ভাই, হ্যাঁ, ভালো থাকবে।
তো মালগুলা লইয়া যাও।
কি আমার মোবাইল?
আজকে ভাই অনেক টাকা বিক্রি করছি তো, মানে অনেক টাকা লাভ হলো।
কত টাকা বিক্রি করছেন আজকে?
20,000 টাকা বিক্রি করলাম, মনে হয় 5,000 টাকাই লাভ হলো।
ভাই, টাকা কি নগদ পাইছেন?
না, চেকের মাধ্যমে দিছি।
দেখি তো চেকটা।
দেখেন, দেখেন।
হাই হাই ভাই, এটা কি করছেন? এই নামে তো কোনো ব্যাংকই নাই।
কি কোন?
ভাই, এই নামে তো কোনো ব্যাংকই নাই, আপনাকে ঠকাই গেছে বাটপারে।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই, আমি যা বলছি ঠিক বলছি ভাই, এই নামে কোনো ব্যাংকই নাই ভাই বাংলাদেশে।
দেখি তো, দেখি।
দেখেন ভাই, বল।
হায় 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 রে, কি কামটা করলাম আমার, হায় হায় রে, আমার 20,000 টাকা জল হয়ে গেল রে, এই কামটা।
আরে ভাই, কপালে না থাকলে ভাই কিছু করার নাই।
ভাই, এর লেগে 20,000 টাকা আমার জরিমানা লাগাইবো, এটা কোন কামটা করলাম আমি, হ্যাঁ?
ভাই, আপনি সব কমপ্লেন করেন ভাই, এছাড়া কিছু করার নাই, ওরা নিশ্চিত পারবে।
ভাই, এখন কি আর পাওয়া যাইবো?
তোরা হায় রে, আমার মারি দিল।
আচ্ছা ভাই, আজকে তাহলে আসি ভাই, বাটপারে ধরছে ভাই, আরেকদিন আসবো ভাই।
হায় হায় রে, হায় হায় রে, আমার 20,000 টাকাই জল গেল, এটা কি করলো? হ্যাঁ, আমি তো কোনোদিন কারো ক্ষতি করি নাই, আমার ক্ষতি কেডা করলো? পরে এই সান্ত্বনা কেন দিব আমায়?
যাই হোক দোস্ত, এবারে ঈদটা ভালো করে কাটবো, কি বলো তুমি?
এবারে ঈদ সবচেয়ে আনন্দে কাটবে আমাদের।
ঠিকই কইছো বলো।
20,000 টাকার মাল আমরা ঠকাইয়া লইয়া আই পড়ছি।